ল্যাবরেটরিতে, ল্যাবরেটরি ল্যাব টেকনিশিয়ান, বুঝেছো? আর ইচ্ছা ইউটিউবার হবে, কিন্তু সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না। এই 9টা থেকে 5টা অবধি ওইখানে ঢুকে গেলে মালিকের মানে সেই কি বলবো, সবসময় চোখে নজর হয়ে থাকি, একদম কাজ করতে পারছি না। এই যেটুকু পাই এই একটু আধটু দিই, ভালো হয় না তাও চেষ্টা করি। তুমি আমার মহারানী, তোমার চ্যানেলটা থেকে আমাকে একটু সাবস্ক্রাইব করে হাই করলে ভালো হতো না? ওকে আসি কেন এত কিছু বলে ওকে আসি কেন? ভালো লাগছে না কথা বলতে? কোথায় গেল ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি? ও আচ্ছা, এটা তো ইয়ে, তুমি আমার মহারানী। কোনো দরকার হলে বলবেন যে কোনো বিষয়ে। আসবে তো লাইভে? তাহলে তো বলবো, নাহলে কি করে কি পাবো? ফোন নাম্বারটা দিলে ভালো হতো তো। সত্যি খুব খুব ভালো হতো, কারণ একটা ভালো মানুষ আমাদের দরকার। বড় চ্যানেল থাকবে, তা কিছু জানি না আমি চ্যানেল সম্বন্ধে, তবু শখ যে প্রত্যেক মানুষ ভিডিও করছে, টাকার দরকার নাই, ভালো কিছু জানা মানে ভালো কিছু একটা থাকবে, নিজে মরে গেলেও সেটা স্মৃতি হয়ে থাকবে, সেটার জন্য দরকার। টাকা পয়সা প্রয়োজন নেই, শখের জন্য করছি যে সবাই আসছে ক্যামেরাতে, আমরা কেন আসবো না? ওখান থেকে কত টাকা আর্নিং হবে, কি হবে, এটা আমাদের কোনো মানে কোনো ধারণার মধ্যে নেই। তবু ভালোবাসা, সবাই সবাই খুব সুন্দর সুন্দর কথা বলে, ভিডিও করে, আমরাও চেষ্টা করছি, পারি না তবুও চেষ্টা করছি একটু, যতটা পারছি তুলে ধরার। আজ মানুষের কি দাম আছে? আজকে একটু কোথাও গেলে ফুট করে মরে গেলে এই যে এই স্মৃতিগুলো সবাই দেখবে যে মরে গেছে, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে। এটা একটা বিরাট জিনিস। কোনো দরকার হলে বলবেন যে কোনো বিষয়ে। সে তো বুঝলাম। 70 13 60 94 78। ওটা আবার কি নাম্বার? 70 13 8 94 70 13 60 94 78। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ঠিক আছে। এত সুন্দর সুন্দর মানে কবিতা পড়েছো, আমার জন্য এত কিছু করেছো, তোমাকে নাম্বার না দিলে হয়? অবশ্যই পাবে। আমার জন্য কি করো সেটা দেখি, ওয়েট অ্যান্ড ওয়াচ, তারপর তো নাম্বার। ওকে, আমি থানায় যাব। ওকে, টাটা। আর একবার তোমার সময় হলে আসবে কিন্তু, হ্যাঁ রাতেও হবে, কিন্তু আমি থাকবো না, আমার সেই বন্ধুটা থাকবে। রাত 10টার পর লাইভ হবে, আমার বন্ধুটা থাকবে, আসবে, হ্যাঁ একবার হলেও আসবে প্লিজ।
দাও আমাকে, বলো। দেবো, সময় হলেই দেবো। আমার জন্য আর কি করতে পারো সেটা আমাকে দেখতে হবে না? তারপর তো দেবো। বললেই হয়ে গেল নাকি? নাম্বার দেওয়া এত সহজ? তুমি আমার জন্য আরো ভালো ভালো কবিতা লিখবে, তারপর চেষ্টা করবো না একবার হলেও আসবে। আমি আমি আমার ওর বাড়ি আমার বাড়ি তো দূরে, তো আমি চেষ্টা করব SMS করার, কারণ বাড়িতে বর থাকে, তো এখন বর কাজের জায়গায় গেছে বলে আমি মানে করতে পারছি না, মানে করলাম, নাহলে আমি করতাম না। বর বিরক্ত হয়, রেগে যায়, সব পছন্দ করে না। তারপর সারাদিন বাড়িতে থাকি না, ওদেরকেও একটু সময় দিতে হয়, তার জন্যেই মানে হয় না। চেষ্টা করবো, চেষ্টা। আচ্ছা বলো প্লিজ, আমি সেভ করছি। ঠিক আছে, 908800। তিনজন দেখছে অথচ কেউ কমেন্টস করছে না। বাজে, লজ্জা করছে না দেখতে? একটু আমার সঙ্গে গল্প করতে ইচ্ছে করছে না? হাঁ করে বসেছে যে দেখছো। লাগবে না, তুমি যার নম্বর নিলে তাই রাগ করছো কেন? প্লিজ রাগ করো না, কোনো বিষয়ে দরকার হলে ফোন করবেন। ওকে, করবো, কথা দিলাম, অবশ্যই ফোন করবো। নাম্বার পেয়েছি, আর অবশ্যই দরকার, যেহেতু তোমার বড় চ্যানেল আছে। কি বলবো, কি বলবো? আমার নাম্বার, আমার নাম্বার বলবো?